ইরানের এমন একটি গ্রাম যেখানে সৌন্দর্য যেন প্রকৃতির নিজস্ব উপহার। এমনই এক গ্রাম যেখানে মেয়েদের রূপ দেখে অনেকেই বলেন তারা যেন পরীদের চেয়েও সুন্দর। কিন্তু প্রশ্ন হলো, এই গ্রামের বিশেষত্ব কি? কেন এখানকার মানুষ এত সুন্দর ও প্রাণবন্ত? আর কেনই বা এই গ্রামের মেয়েরা বাঙালিদের প্রতি বিশেষ আগ্রহ ও ভালোবাসা প্রকাশ করে? ইরানের বেশিরভাগ গ্রামই পাহাড়ি এলাকায় অবস্থিত। আপনারা যেমন দৃশ্য দেখতে পাচ্ছেন, সেগুলোর বেশিরভাগই পাহাড় ঘেঁষা গ্রামীণ জনপদ। এখানকার ঘরবাড়িগুলো সাধারণত মাটির তৈরি, তবে আধুনিকতার ছোঁয়ায় কিছু কিছু জায়গায় পাকা বাড়িও গড়ে উঠেছে। বাইরে থেকে ঘরগুলো সাধারণ মনে হলেও ভেতরের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। গ্রামের মানুষজন তাদের ঘরের ভেতরটা অত্যন্ত যত্ন সহকারে সাজিয়ে রাখে। রঙিন কাপড়, নকশা করা আসবাব আর ঐতিহ্যবাহী সাজসজ্জায় ঘরগুলো হয়ে ওঠে চোখ জুড়ানো। ইরানের গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে পশুপালন। এখানকার বেশিরভাগ মানুষ ভেড়া ও ছাগল পালন করে। পাশাপাশি অনেকের বাড়িতে ঘোড়া ও গরুও রয়েছে। আশ্চর্যের বিষয় হলো, এখানকার মহিলারাও পুরুষদের সঙ্গে সমানভাবে কাজ করেন। তারা নিজেরাই পশুগুলোকে মাঠে নিয়ে গিয়ে ঘাস খাওয়ান, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিশেষ করে ইরানের গ্রামগুলোতে ভেড়া ও ছাগলের সংখ্যাই সবচেয়ে বেশি চোখে পড়ে। এখন প্রশ্ন আসতেই পারে, এই গ্রামের মানুষজন কি চাষ করে আর কিভাবে তারা লাখ লাখ টাকা আয় করে? ইরানে সবচেয়ে বেশি চাষ হয় ডুমুর, যাকে স্থানীয় ভাষায় বলা হয় আঞ্জির। এর পাশাপাশি আঙ্গুর ও ডালিম বা আনার চাষও অত্যন্ত জনপ্রিয়। এসব ফল দেশীয় বাজারে যেমন চাহিদা সম্পন্ন, তেমনি বিদেশেও রপ্তানি করা হয়। ফলে এখানকার কৃষকরা এই ফসল বিক্রি করে ভালো অঙ্কের অর্থ উপার্জন করে। এছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়, যেগুলো স্থানীয় বাজারে বিক্রি হয়। তবে সবচেয়ে মূল্যবান ফসল হল জাফরান বা কেশর। ইরানের গ্রামগুলোতে জাফরান চাষ ব্যাপকভাবে হয়ে থাকে, যা বিশ্বের সবচেয়ে দামি মশলাগুলোর একটি। এই জাফরান থেকে এই গ্রামের মানুষজন বিপুল পরিমাণে আয় করেন। ইরানের গ্রামের মানুষ কি খায় জানলে আপনি সত্যিই অবাক হবেন। তারা এক ধরনের বিশেষ রুটি তৈরি করে। এই রুটির সঙ্গে সাধারণত ডিম দিয়ে তৈরি সবজি খাওয়া হয়। এছাড়াও মাঝে মাঝে মুরগি বা খাসির মাংস দিয়ে তারা মুখরোচক খাবার রান্না করে। ইরানের গ্রামের মানুষের স্বভাব কেমন? মনে করা হয় সেখানকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় ও সুখী। তারা খুব সাধারণ জীবনযাপন করে, কিন্তু মানসিকভাবে তারা বেশ সমৃদ্ধ। তাদের সবচেয়ে বড় গুণ হল অন্যদের প্রতি তারা অত্যন্ত সদয় ও বিনয়ী। তারা মনে করে যেহেতু সৃষ্টিকর্তা আমাদের জীবন দিয়েছেন, তাই সেই জীবন আনন্দের সঙ্গেই কাটানো উচিত। ইরানের গ্রামে ঘুরলে আপনি দেখবেন এখানকার মেয়েরা শুধু রূপেই সুন্দর নয়, ব্যবহারে অত্যন্ত ভদ্র এবং সংস্কৃতিবান। তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে জানে। হাসি, কাজ আর প্রকৃতির সঙ্গে মিশে থাকা যেন তাদের দৈনন্দিন জীবনেরই অংশ। ইরানের পাহাড়ি গ্রামগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় একটি গ্রাম হল কান্দোভান। এটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে অবস্থিত। এই গ্রামের সবচেয়ে বড় বিশেষত্ব হল এর পাথুরে গুহাময় স্থাপত্য। কান্দোভান গ্রামটি সাহান্দ পর্বতের পাদদেশে অবস্থিত এবং এখানকার বাড়িগুলো আগ্নেয়গিরির পাথর কেটে তৈরি করা হয়েছে। এই অনন্য স্থাপত্য শৈলীর কারণে এটি বিশ্বের ঐতিহ্যবাহী নিদর্শনগুলোর একটি হিসেবে পরিচিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ব্যতিক্রমী ঘরবাড়ি পর্যটকদের মুগ্ধ করে।